আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা অনেকেই জিজ্ঞেস করেছিলেন, বিগত কয়েকটা প্রশ্ন আপনাদের ছিল যে এইচএসসি পাশে কোন কোন সরকারি চাকরিগুলোতে আবেদন করা যায়। সো আমাদের ভিডিওর মাধ্যমে আজকে আমরা আপনাদেরকে এইচএসসি পাশে যেসব চাকরিগুলোতে আবেদন করা যায় এই সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। বেসিক্যালি তৃতীয় শ্রেণীর যে চাকরিগুলো রয়েছে, আপনারা ইতিমধ্যেই প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণীর যে চাকরির তালিকা এটা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। প্রত্যেকটা ভিডিও আলাদা আলাদা রয়েছে। সো এইচএসসি পাশে যেসব চাকরির পরীক্ষা আবেদন করা যায় তার ভিতরে রয়েছে কম্পিউটার মুদ্রাক্ষর, এটা ষোলোতম গ্রেডের চাকরি, বা ডাটা এন্ট্রি অপারেটর, হিসাব সহকারী, নিম্নমান সহকারী, অফিস সহকারী বা ইলেকট্রিশিয়ান। এই চাকরিগুলো, এগুলোর ক্ষেত্রে আপনার কিন্তু কিছু টেকনিক্যাল জ্ঞান লাগে। যেমন ইলেকট্রিশিয়ানের ক্ষেত্রে আপনার কিছু টেকনিক্যাল জ্ঞান থাকা লাগে। তারপর নিম্নমান সহকারীর ক্ষেত্রে, হিসাব সহকারীর ক্ষেত্রে দেখা যাচ্ছে এইচএসসি আপনি বাণিজ্যে বাণিজ্য থেকে এইচএসসি পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষর বা ডাটা এন্ট্রি অপারেটর, আপনাকে কম্পিউটার চালানোর জন্য দক্ষতা লাগে। এছাড়া বাংলাদেশে এইচএসসি পাশে যে চাকরির আবেদন করা যায় এর ভিতরে মহাহিসাব নিয়ন্ত্রক নিরীক্ষকের যে কার্যালয় রয়েছে, এখানে যে জুনিয়র অডিটর, এই চাকরির পরীক্ষাতে কিন্তু আবেদন করা যায়। এটা হিউজ পরিমাণ সার্কুলার হয়ে থাকে এবং কার্য সহকারী যেটা এলজিইডির আওতাধীন হয়ে থাকে, এই চাকরি দুইটা কিন্তু অনেক বেশি অ্যাপ্লিকেশন পড়ে এবং সবাই এই চাকরিগুলো করতে চায়। এর পাশাপাশি কিছু কিছু চাকরি রয়েছে যেগুলো এইচএসসি পাশে করা যায়। আমি আসলে এইচএসসি পাশেই করা যায় এমন না, কিছু কিছু চাকরি দেখা যাচ্ছে যে এইচএসসি কম এসএসসি বা অষ্টম শ্রেণী পাশেও কিন্তু করা যায়, এগুলো এটার আওতাধীন হতেই পারে, কিন্তু সর্বনিম্ন এইচএসসি লাগে। আমরা সেই সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। পরিবার পরিকল্পনা, স্বাস্থ্য সহকারী, এই যে হসপিটালের আপনারা দেখেছেন বিভিন্ন আপনাদের জেলা ভিত্তিক যেগুলো হয়, স্বাস্থ্য সহকারী কিন্তু ষোলোতম গ্রেড এইচএসসি পাশে। এছাড়া জেলা প্রশাসক কার্যালয়ের পেশকার, সার্টিফিকেট সহকারী, হিসাব সহকারী বা কম্পিউটার মুদ্রাক্ষর, মুয়াজ্জিন, এই ধরনের যে সার্কুলারগুলো হয়ে থাকে এই সার্কুলারগুলো ষোলোতম গ্রেডে হয় এবং এইচএসসি পাশেই কিন্তু আবেদন করা যায়। বাংলাদেশ রেলওয়ের অনেকগুলো পদ রয়েছে যেগুলো মোটামুটি ভালোই বর্তমান সমাজে, সেগুলো বাংলাদেশ রেলওয়েতে এইচএসসি পাশে আবেদন করা যায়। এটার ভিতরে একটা ভালো পদ হচ্ছে সরকারি স্টেশন মাস্টার যে পদটা রয়েছে আপনারা জানেন। এর পাশাপাশি মাতৃভাষা শিক্ষক বইয়ে পনেরোতম গ্রেডে একটা সার্কুলার হয়ে থাকে, পনেরোতম গ্রেড কিন্তু। সহকারী লোকোমোটিভ সতেরোতম গ্রেডের, বুকিং সহকারী, টিকিট বুকিং সহকারী হচ্ছে ষোলোতম গ্রেড, বুকিং সহকারী টু। এছাড়াও সাধারণত টিকিট চেকার, পার্সেল সহকারী, এই সার্কুলারগুলোতে কিন্তু ওভারঅল এইচএসসি পাশেই আবেদন করতে দেওয়া হয়। এর পাশাপাশি আপনারা কৃষি সম্পর্কিত যেমন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, বাংলাদেশ এগ্রিকালচার ডেভেলপমেন্ট কর্পোরেশন, বা বাংলাদেশ রাইস রিসার্চ ইনস্টিটিউট, এইগুলোর ক্ষেত্রে কি হয় বা কৃষি সম্পর্কিত যে বিষয়টা হয়, এটা যে বনের যে গার্ড থাকে, ফরেস্ট গার্ড, এটাও কিন্তু এইচএসসি পাশে নিয়োগ দেওয়া হয়। এছাড়া কৃষি সম্পর্কিত যে স্টোর কিপার বা ভান্ডার রক্ষক, সহকারী ভান্ডার রক্ষকের পদগুলো, হিসাব রক্ষক বা কৃষি সম্পর্কিত সহকারী হ্যাচারি টেকনিশিয়ান, ক্ষেত্র সহকারী, এগুলো হয়ে থাকে। আপনারা বিগত দুই বছর অনেক বেশি সার্কুলার দেখেছেন ভূমি রেকর্ড এবং জরিপ অধিদপ্তরের। সাধারণত এই পদগুলো কিন্তু আবার আপনার জেলা প্রশাসক কার্যালয়ের যে পদগুলো এইচএসসি পাশে, এগুলোর সাথে কাছাকাছি হয়ে থাকে। এগুলোর অনেকগুলোর আবেদন কিন্তু এইচএসসি পাশে, যেমন আমিন, সার্ভেয়ার। সার্ভেয়ারের ক্ষেত্রে যদিও তার কিছু টেকনিক্যাল জ্ঞান থাকতেই হবে। এর পাশাপাশি পেশকার, নাজির কাম কেশিয়ার, রেকর্ড সহকারী, রেকর্ড কিপার, কপিস্ট, সেরেস্তাদার যেটা আছে, বা খারিজ সহকারী, এই পদগুলোর সবগুলোই কিন্তু এইচএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন। এর পাশাপাশি আরও কিছু রয়েছে, যেমন সমাজসেবা অধিদপ্তরের আপনারা ইউনিয়ন সমাজকর্মী পদটা সম্পর্কে জানেন, যেটা ষোলোতম গ্রেডের, এটা কিন্তু এইচএসসি পাশে। বা ওখানে অনেক কিছু শিক্ষক রয়েছে যেগুলো সমাজসেবা অধিদপ্তরের আওতায় শুধু নিয়োগ হয়, সেগুলো ষোলোতম গ্রেডের এইচএসসি পাশে। এর পাশাপাশি টেলিফোন অপারেটর, বিভিন্ন কিন্তু সচিবালয়, মন্ত্রণালয় বা অফিসের কিন্তু এই পদগুলো রয়েছে, আপনারা জানেন। রেডিও টেকনিশিয়ান, যেমন সাইক্লোন প্রিপেয়ার্ডনেস প্রোগ্রামে ছিল রেডিও টেকনিশিয়ান, ল্যাব সহকারী বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজ ইত্যাদির ক্ষেত্রে ল্যাব সহকারী থাকে। ওয়্যারলেস ওয়্যারলেস অপারেটর হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন, হচ্ছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে থাকে, ট্রেসার থাকে, তারপর পোস্টাল অপারেটর থাকে, ড্রাফটসম্যান, ফিল্ড সহকারী কিন্তু অনেক পদ থাকে এগুলোর। আর এগুলোর ওভারঅল প্রিপারেশনের জন্য আপনারা এই তৃতীয় শ্রেণীর এই চাকরি পরীক্ষার বইটা দেখতে পারেন। এর পাশাপাশি কিন্তু অনেকগুলো বই রয়েছে বাজারে, আপনারা দেখতে পারেন। এটা বেশ প্রসিদ্ধ, এই জন্য বলা বলা হয়েছে এখানে।